জামাত ইসলামের সাথে তো আদর্শিক দূরত্ব আর একটা নির্বাচনী দূরত্ব। সবাই সবাইকে রেসপেক্ট করি, ইসলামকে ক্ষমতা নেওয়ার চিন্তা করি এবং আদর্শকে বাস্তবায়নের চেষ্টা করি, তাহলে যতটুকু দূরত্ব বাড়ছে এটা এমন না যে এটাকে ম্যানেজ করা সম্ভব না। এখানে জামাতের ব্যাপারটা হলো জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে, যেগুলি আসলে জোটের সবাই মাইন্ড করছে।
নির্বাচনী ঐক্য বা সমঝোতা নিয়ে বর্তমানে আপনারা কোন পর্যায়ে আছেন বা সর্বশেষ পরিস্থিতি?
এখন পর্যন্ত চলমান, এখন পর্যন্ত শেষ বলতে কিছু নেই, চলমান অবস্থায় আছে।
জামায়াত ইসলামের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের দূরত্ব বেড়েছে বলে অনেকে আলোচনা করছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন বা এর কারণ কি হতে পারে?
জামাত ইসলামের সাথে তো আদর্শিক দূরত্ব আর একটা নির্বাচনী দূরত্ব। নির্বাচনী দূরত্ব এখন পর্যন্ত বাড়ছে বা কমছে এরকম যতটুকু পরিলক্ষিত হচ্ছে, যদি আমরা উভয়ই আবার সমন্বয়ে কাজ করি তাহলে যতটুকু দূরত্ব বাড়ছে, যদি অনেক সবাই মন মস্তিষ্ক ভালো থাকে, সবাই সবাইকে রেসপেক্ট করি, ইসলামকে ক্ষমতা নেওয়ার চিন্তা করি এবং আদর্শকে বাস্তবায়নের চেষ্টা করি, তাহলে যতটুকু দূরত্ব বাড়ছে এটা এমন না যে এটাকে ম্যানেজ করা সম্ভব না, মনে হয় ম্যানেজ করা সম্ভব
এর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে কি যে হচ্ছে অল্প দূরত্ব যেটা হয়েছে?
না। গুরুত্বপূর্ণ কারণ তো আসলে আমাদের যারা একই সাথে অ্যালায়েন্স করছি তাদেরকে উভয়কে রেসপেক্ট করা দরকার, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা, উভয় উভয়ের সাথে খোলামেলা কথা বলা দরকার, একা একা কোনো সিদ্ধান্ত না নেওয়া দরকার, জোট ভিত্তিক একা সিদ্ধান্ত নেওয়া যায় না। এখানে জামাতের ব্যাপারটা হলো জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে, যেগুলি আসলে জোটের সবাই মাইন্ড করছে। আশা করি এগুলি ভবিষ্যতে যেন না হয়, আমরা সতর্ক করছি। যেমন এনসিপির ব্যাপারটা সবাইকে পরামর্শ ভিত্তিতে করা উচিত ছিল, সেখানে হয়তো করে ফেলছে, কিন্তু এরকম ভবিষ্যতে না করলে এটা ভালো, তাহলে আমাদের একই সাথে পথ চলতে সুবিধা হবে।
এই অবস্থায় ইসলামী ঐক্যকে বৃহত্তরভাবে ধরে রাখার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কি কি পদক্ষেপ রয়েছে বা কোনো কিছু?
সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করতেছে, সর্বোচ্চ ছাড় দিচ্ছে, চেষ্টা কমতি করছে না, এবং ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সর্বোচ্চ চেষ্টা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা বা কোনো সমঝোতায় যাবে কিনা,
এখন পর্যন্ত তো যায়নি,
কোনো সম্ভাবনা আছে কি ঐক্যের?
কালকের কথা আমি জানি না, এখন পর্যন্ত যায়নি।
আজকে আপনি বেগম খালেদা জিয়ার জানাজায় গিয়েছিলেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার মূল্যায়ন জানতে চাই।
না, তা তো আমি গতকাল কি বলছি, দেশের একজন অভিভাবকের মধ্যে একজন অভিভাবক ইন্তেকাল করেছেন, তিনি দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন বিএনপির, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, এর মধ্যে ভালো মন্দ সবই জড়িত আছে। তো আমরা মনে করি আমরা খারাপ ব্যাপারটাকে এখন সামনে না আনি, ভালো ব্যাপারটাকে, ভালো দিকগুলি আমার সামনে আনা উচিত। যেহেতু সে চলে গেছে, আমি মনে করি সে দেশের জন্য কল্যাণ করার চেষ্টা করছেন, ভবিষ্যতে যারা আসবে তারাও যেন কল্যাণ করার চেষ্টা।